যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan প্রথমবার isl খেলবে, mohammedan কি isl এর চাপ নিতে পারবে? mohammedan isl এই প্রথমবার খেলার ফলে mohammedan ক্ষেত্রে কিন্তু একখানা বিশাল চাপ অনুভব করবে, কেননা isl খেলতে গেলে isl সেই সব টিমগুলো সাকসেসফুল হয় যাদের একটু এক্সপিরিয়েন্স আছে। mohammedan যেহেতু এই বছর প্রথম খেলছে, তাই প্রথম বছরে mohammedan সাকসেসফুল হওয়াটা কিন্তু অনেকটা কঠিন ব্যাপার। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল দেখেছেন যে isl খেলায় কিন্তু প্রথম 3-4 বছর সেভাবে দাঁত ফোটাতে পারেনি, কেননা তাদের নিজেদের মধ্যে যে একটা গণ্ডগোল ছিল, তারপরে ইনভেস্টার ছাড়াও যে কোন প্লেয়ারকে নিতে হবে, কোন প্লেয়ারকে রাখতে হবে, কোন কোচকে আনতে হবে, এইসব যে ডিসিশানগুলো সেইগুলো কিন্তু ইস্টবেঙ্গল সঠিকভাবে নিতে পারেনি। তাই ইস্টবেঙ্গল কিন্তু ISL সাকসেস পেতে অনেক দেরি করছে। বলা যায় যে এখনও অবধি ISL সেইভাবে সাকসেসফুল ক্লাব হিসেবে ইস্টবেঙ্গল নিজেদের নামের প্রতি সুবিচার করেনি। পরের বছর mohammedan কিন্তু ISL প্রথম খেলবে। পরের বছর mohammedan মূল লক্ষ্য থাকবে যে টিমটাকে একটা সঠিকভাবে পরিচালনা করার একটা লোক দরকার, যেখানে অ্যান্ড্রে চিন্নিসপের হাতে সেই দায়িত্বটা দেওয়া হয়েছে। অ্যান্ড্রে চিন্নিসপ কিন্তু যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ একটা ভালো ম্যানেজার, যে কিনা mohammedan আজকের ISL নিয়ে আসার জন্য একটা বড় ভূমিকা নিয়েছে। এবং ISL কিন্তু দেখবেন যে এই অ্যান্ড্রে চেরনিশভের যে ডিসিশানগুলো সেগুলো কিন্তু তার ডিসিশান অনুযায়ী অনেক ক্ষেত্রেই সে খুব ভালো ডিসিশান নেবে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে isl খেলতে গেলে প্রচুর প্লেয়ার লাগে এবং কোয়ালিটি প্লেয়ার লাগে। সেই প্লেয়ারগুলোকে mohammedan তাদের টিমে ইনক্লুড করতে পারে কি না সেটা একটা বিরাট প্রশ্নের ব্যাপার। কেননা mohammedan যে ট্রান্সফার উইন্ডো দেখা যাচ্ছে সেখানে কিন্তু india র বড় প্লেয়ারের ওপর নজর দিতে কিন্তু mohammedan দেখা যাচ্ছে না, বরং mohammedan যেটা করছে সেটা হচ্ছে ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারগুলোকে নিজেদের টিমে আনছে। এর ফলে একটা কাজ ঘটছে, এই যে আজ থেকে 3-4 বছর পরে যখন mohammedan টিমটা যখন একটা স্টেবল জায়গায় আসবে তখন কিন্তু এই প্লেয়ারগুলো একটা দুর্দান্ত জায়গায় চলে আসবে এবং সেই সময় কিন্তু এই প্লেয়ারগুলোর নিজেদের পিক ফর্মে থাকবে। তাই এই মুহূর্তে mohammedan ভালো football খেলতে গেলে এবং ভালো ISL পারফরমেন্স করতে গেলে বেশ কিছু ইন্ডিয়ান প্লেয়ার নিতে হবে যারা ধারাবাহিকভাবে ISL ভালো খেলছে। সেই ধরনের প্লেয়ারকে যদি mohammedan নিতে পারে তাদের দলে, তাহলে নিশ্চিতভাবে বলা যাবে যে mohammedan আগামী বছর ISL খুব ভালো পারফরমেন্স করবে। কিন্তু mohammedan যেটা করতে চাইছে যে বিদেশি প্লেয়ারের উপরে নির্ভরতা, এই বিদেশি প্লেয়ার কিন্তু mohammedan এর জন্য একটা খুব ভালো কাজ করবে এবং mohammedan বিদেশি ভালো ভালো প্লেয়ার নিতেও চলেছে, কিন্তু সেই সব প্লেয়ারগুলোরও বয়স দেখবেন একদম ইয়াং এজেরই আসছে, 26, 27, 28 এরকমের মধ্যে রাখতে চাইছে। হয়তো একটা দুটো প্লেয়ারকে এমন আনা হবে যারা কিনা এক্সপিরিয়েন্স প্লেয়ার। তাহলে বোঝাই যাচ্ছে যে mohammedan ISLটাকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে দেখছে। এই পরিকল্পনায় mohammedan তখনই সাকসেস হবে যখন mohammedan কে আমরা একটু সময় দেবো এবং পরের বছর ISL-এ mohammedan এই প্লেয়ারদের নিয়ে সফল তখনই হতে পারবে যখন এই প্লেয়ারকে কোচ খুব ভালোভাবে ইউজ করতে পারবে এবং বেশ কিছু mohammedan কে ISL-এ ভালো খেলা প্লেয়ারকেও আনতে হবে এই বছর। তাই জন্য কিন্তু mohammedan চেষ্টা করছে বেশ কিছু ISL-এর প্লেয়ার যারা ISL খেলছে সেই সব প্লেয়ারকে নিজেদের টিমে আনার। তাই এটাই বলতে পারি যে mohammedan তাদের লক্ষ্যে একটা এগোচ্ছে, সেই লক্ষ্যটা একটা লং টার্ম লক্ষ্য, শর্ট টার্মে mohammedan কিন্তু ISL প্ল্যানটাকে দেখছে না। তাই mohammedan সাফল্য তো পাবেই, কিন্তু খুব কুইকলি সাফল্য পেতে গেলে যে জিনিসগুলো দরকার লাগে সেই জিনিসগুলোর ওপর mohammedan কে অনেক বেশি ফোকাস করতে হবে। কেননা mohammedan একটা সমর্থক বেস ক্লাব, যেখানে সমর্থকরা প্রত্যেক বছর তাদের দলকে একটা ভালো পজিশানে দেখতে চায়, প্রত্যেক বছর সেই সব দলকে তারা কিছু না কিছু চ্যাম্পিয়ন হতে দেখতে চায়। সেই ধরনের একটা ক্লাব হচ্ছে mohammedan. সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কে আর একটু বেশি পজিটিভ ভাবতে হবে সমর্থকদের কথা চিন্তা করে। তাই বলবো যে mohammedan এর লক্ষ্যটা একটা দীর্ঘমেয়াদী হলেও mohammedan এর লক্ষ্যের মধ্যে একটা পরিকল্পনা দেখা যাচ্ছে। তাই mohammedan কিন্তু ISL-এ সাফল্য পাবে, কিন্তু একটু টাইম লাগবে বলেই আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।